এটা প্রমাণ করছে একটা দিক থেকে যে ম্যাচগুলোর মধ্যে কম্পিটিটিভনেস টুর্নামেন্টে ভালো ছিল।
হুম।
এবং কিন্তু দেখো অস্ট্রেলিয়া তারা প্রমাণ করলো যে কেন 99 এর পর থেকে তারা ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে মোটামুটি মনোপলি তৈরি করে।
শাসন করে।
ম্যাচটা টাই হওয়া সত্ত্বেও পুরনো একটা ম্যাচের ফল দিয়ে নির্ধারিত হলো যে কে সেমিফাইনালে যাবে।
হুম। হুম। ফাইনালে যাবে।
এটা নিয়ে খুব একটা আলোচনা হয় না। এবং
এটাও কিন্তু একটা অদ্ভুত রুল।
হাওয়ায় মুভমেন্টটা হচ্ছে অল্প হলেও সেইটা কাজে লাগিয়েছিল, এটা কেউ কেউ বলে থাকে।
হুম। হুম।
তো আর এইখানে প্রমাণ হয় আর কি, মানে শেন ওয়ার্ন কেন শেন ওয়ার্ন
আপনি এই যে সুপার সিক্স এর কথাটা বললেন, এই সুপার সিক্সটা বিশ্বকাপের ইতিহাসে প্রথমবার ব্যবহার করা হয়, বা এই নিয়মটা প্রথমবার চালু করা হয় এই 99 বিশ্বকাপে। এই নিয়মটা কতটা ইম্প্যাক্ট ফেলেছিল পুরো বিশ্বকাপটার উপর? কারণ ক্রিকেট বিশ্বকাপ এমন এক, মানে ক্রিকেট এমনই একটা বিশ্বকাপ উপহার দিয়েছে একটার পর একটা, যেখানে কিছু নিয়ম সবসময় একটা বড় রোল প্লে করেছে।
করে এসছে।
হুম।
দেখো 87 অব্দি খুব একটা বিতর্ক হয়েছে বলে আমি জানি না।
ঠিক।
87 বিশ্বকাপ অব্দি টিমের সংখ্যাও কম ছিল।
হুম।
92 বিশ্বকাপে একটা বিশাল বড় বিতর্ক আছে, যেটা নিয়ে বলতে গেলে এত মানে পরপর এপিসোড করে যেতে হবে। রেইন রুল বা বেনোজল যাই বলো, এটা একটা।
এক্সাক্ট।
আর 96 বিশ্বকাপের থেকে যেটা হলো, 99 বিশ্বকাপে যেটা হয়েছিল সুপার সিক্সটা, এটাতে আসলে সেবারে 12টা দল খেলছে, 3টে নন প্লেস থ্রোয়িং কান্ট্রি, যাদের মধ্যে দুজন প্রথম বিশ্বকাপ খেলছে,
হুম। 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 ঠিক।
স্কটল্যান্ড এবং বাংলাদেশ।
এক্সাক্টলি।
কেনিয়া খেলে গেছে তার আগে, 96 কেনিয়া খেলেছে। তো 12টা দলের মধ্যে তো আর রাউন্ড রবিন করা যায় না। মানে আমার মতে বিশ্বকাপে রাউন্ড রবিন করতে পারলে ক্রিকেটের ক্ষেত্রে সবচেয়ে ভালো হয়, যেটা 92-তে হয়েছিল, পরবর্তীকালে হয়েছে।
হুম। বেশ কয়েক, হ্যাঁ, 1900, 2019, 23।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেটা তো 12টা টিমকে নিয়ে করতে গেলে সময়ের রেসপেক্টে হবে না। তো তার জন্য এ একটা ইন্টারমিডিয়েট স্টেজ আনা হলো।
হুম।
12টা দলকে ছটা ছটা করে দুটো গ্রুপে ভাগ করা হলো। এই দুটো পুলের থেকে যারা টপ 3টে করে টিম তারা উঠবে, তাদের মধ্যে সুপার সিক্স হবে। তাতে অসুবিধে ছিল না, যেটা অসুবিধে বলবো না, অন্যরকম ব্যাপার যেটা চলে এলো সেটা হচ্ছে যে আগের গ্রুপের মধ্যে বা পুলের মধ্যে জেতা ম্যাচে পয়েন্টগুলো ক্যারেট ফরওয়ার্ড হবে এবং যে দলগুলোর সঙ্গে আমি আগে খেলিনি পুলে, তাদের বিরুদ্ধে কেবল আমি খেলবো।
এক্স্যাক্টলি।
মানে পুলে আমি যাদের সঙ্গে খেলে এসেছি তো খেলে এসেছি, যাদের সঙ্গে খেলনি মানে অন্য পুলের টিমগুলোর সঙ্গে, অন্য গ্রুপ টিমের সঙ্গে খেলবো, তো তিনটে ম্যাচ আমাকে খেলতে হবে।
অন্য গ্রুপ থেকে যারা এসছে। হুম।
তো এইখানটাতে ক্যারি ফরওয়ার্ড পয়েন্টের জায়গাটাতেই কতগুলো সুবিধে অসুবিধের জায়গা দেখা গেল।
হুম।
অসুবিধে যারা পেলো তাদের মধ্যে একটা তো উল্লেখ করেইছি আগে, ভারতের কথা। আচ্ছা, সুবিধে যারা পেলো তাদের মধ্যে একটা দল Zimbabwe, তারা একটা সুবিধে পেয়ে গেছিল।
হুম।
তারা গ্রুপ লিগে যে ম্যাচগুলো জিতেছিল, যে দুটো ম্যাচ জিতেছিল, সেই দুটো দলের বিপক্ষকে তারা সুপার সিক্সে আবার পেল,
হুম। ঠিক।
ভারতকে পেল আর আরেকটা দক্ষিণ আফ্রিকাকে পেল।
South Africa. হুম।
এই ফলে তারা 4টে পয়েন্টের ওপেনিং পয়েন্ট ব্যালেন্স নিয়ে শুরু করলো।
হুম।
তো এটা হলো সুবিধে। আবার অসুবিধে, ভারতের অসুবিধের কথা বলেছি, এর সঙ্গে আরো কিছু ছিল সুবিধে অসুবিধের সঙ্গে, যেটা আরেকটা মনে হয় তুমি যদি ভেবে দেখো, সেটা হচ্ছে যে সেমিফাইনালটা অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা, সেই বিখ্যাত সেমিফাইনাল।
হুম। বিখ্যাত। আমি এই জায়গাটায় আসার আগে, আমি সেমিফাইনাল আসার আগে আরেকটা জিনিস আপনাকে জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে কম্পিটিটিভনেস এই বিশ্বকাপে, মানে আমার ব্যক্তিগত মত এটা ভীষণ হাই কম্পিটিটিভ একটা টুর্নামেন্ট হয়েছিল। আপনিও কি সেটা মনে করেন?
একদম, তুমি দেখো দুটো পুলে থ্রি ওয়ে টাই হয়েছিল, মানে তিনটে করে দল একই পজিশনে ছিল, পুল এ এবং পুল বি দুটোতেই।
হুম। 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 হুম।
তারপরে নেট রান রেটের মাধ্যমে তাদেরকে সুপার সিক্সে নিয়ে যাওয়ার জন্য বেছে নেওয়া হয়।
এক্স্যাক্টলি।
তো দুটো গ্রুপে তিনটে করে দল একই পয়েন্টের পজিশন নিয়ে আছে এবং পয়েন্টগুলো বোধহয় আমার যতদূর মনে পড়ছে 6 পয়েন্ট করেছিল, 6 পয়েন্ট করে, এদিকেও 6 পয়েন্ট নিয়ে তিনটে টিম, ওদিকেও 6 পয়েন্ট নিয়ে তিনটে টিম।
পয়েন্ট, হ্যাঁ।
তো এটা প্রমাণ করছে একটা দিক থেকে যে ম্যাচগুলোর মধ্যে কম্পিটিটিভনেস টুর্নামেন্টে ভালো ছিল এবং এমন কোনো দল ছিল না যারা টুর্নামেন্টে মানে পরপর পরপর ডমিনেট করে জিতে গেছে।
হুম।
খানিকটা পাকিস্তান পেরেছিল, পাকিস্তান পুলে তারা 4টে ম্যাচ জিতেছিল, গ্রুপ ম্যাচে 4টে ম্যাচ জিতেছিল, খালি বাংলাদেশের কাছে হারে।
গ্রুপ লিগে। হুম। হুম।
এইবারে সেই দিক থেকে দেখতে গেলে যে এই কম্পিটিটিভনেসটা নিয়ে আসার পেছনে আমার যেটা মনে হয়, সেখানটাতে কাজ করেছিল দক্ষিণ আফ্রিকা দলের উপস্থিতি ছিল একটা, জিম্বাবুয়ের উপস্থিতি ছিল সেটা একটা, কিছু অংশে বলতে পারো তোমার
হুম। নিউজিল্যান্ডের পারফরমেন্স।
নিউজিল্যান্ডের পারফরমেন্স। নিউজিল্যান্ডের অবশ্য বরাবরই ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে তারা সেমিফাইনাল অব্দি মোটামুটি উঠে যায়, বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়েছে।
হুম।
তো এই সব মিলিয়ে কিন্তু টুর্নামেন্টে কম্পিটিটিভনেস, আর একটা কারণ আমি বলবো কম্পিটিটিভনেস আমার মনে হয় ব্যাটিং এ রান তোলা কম উঠেছিল তুলনায়। এবার তার জন্য তুমি ইংল্যান্ডের কন্ডিশন, ডিউক বলের মানে ডিউক বলের খেলা সেগুলো কিনা যাই হোক, কিন্তু ব্যাটিং এ তোমার মোটামুটি দেখবে বেশিরভাগ ম্যাচে, একমাত্র তিনটে ম্যাচে বোধ হয় 300-র উপর রান উঠেছিল,
যার মধ্যে দুটোই ভারত খেলেছিল।
তো ভারতের একটা অস্ট্রেলিয়ার। তো তার মধ্যে ভারত করেছিল কেনিয়ার বিরুদ্ধে, অস্ট্রেলিয়া করেছিল সম্ভবত শ্রীলঙ্কার বিরুদ্ধে।
হুম। আর শ্রীলঙ্কা। না, না, না।
শ্রীলঙ্কা কি না, অস্ট্রেলিয়া করেছিল
ভারত করেছিল কেনিয়া আর অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার বিরুদ্ধে।
কেনিয়া, হ্যাঁ, আর
আর অস্ট্রেলিয়া বোধহয় করেছিল বাংলাদেশ বা স্কটল্যান্ড বা হুম।
সম্ভবত বাংলাদেশ। যাই হোক, কিন্তু গোটা টুর্নামেন্টে 300-র উপর রান হয়েছিল মাত্র তিনটে ক্ষেত্রে।
তিনটে।
বেশিরভাগ ক্ষেত্রে রান হয়েছিল ওই 225, 250 এরকম মোটামুটি রানের রেঞ্জ ছিল। ফলে আমার মনে হয় মানে ব্যাটিং বোলিং এর মধ্যে এই যে একটা সামঞ্জস্য, সেই সামঞ্জস্যটা হেল্প করেছিল লড়াইটাকে বজায় রাখতে।
সামঞ্জস্য ছিল, একটা লড়াই ছিল।
এইখানটাতে কিন্তু ওই যে বলে কম্পিটিটিভনেসটা চলে এসেছিল।
এক্স্যাক্টলি।
তবে
এবং আপনি দেখুন, একদম কম্পিটিশনের শুরু থেকে খুব ভালো খেলছিল সাউথ আফ্রিকা, পাকিস্তান, ইভেনচুয়ালি কোন এই দুটো টিমের একটাও চ্যাম্পিয়ন হয়নি।
না,
হুম।
তো কম্পিটিটিভনেস এর মধ্যে আবার এখানটায় মজা হলো কি, তুমি যদি দেখো কম্পিটিটিভনেস দিয়ে শুরু হলো টুর্নামেন্ট, চললো থ্রু আউট, তারপরে ফাইনালটা হয়ে গেল বোধ হয় বিশ্বকাপের সবচেয়ে একপেশে ফাইনাল গুলোর মধ্যে একটা।
হুম। অবশ্যই।
লর্ডসের সেই ফাইনালটা মোটামুটি 4-4.5 ঘন্টার মধ্যে
ফাইনালটা শেষ হয়ে গেল।
খেলার সিদ্ধান্ত শুধু না, খেলা শেষ হয়ে গেল, মানে উইনিং রান স্কোর করে অস্ট্রেলিয়া ম্যাচ দিয়ে বেরিয়ে গেল।
ঠিক।
তো
এক্স্যাক্টলি।
এই জায়গাটা আবার একটু অ্যান্টি ক্লাইম্যাক্স হয়ে গেল ফাইনাল।
অবশ্যই। এইখান থেকে আমি আবার একটু ফাইনাল থেকে আবার আমি আপনাকে একটু পিছনে ফেরাই। সেটা হচ্ছে আপনি সেমিফাইনালটা নিয়ে কথা বলছিলেন, যেটাকে সম্ভবত বলা হয় এখনো অবধি অন্যতম সেরা ওয়ানডে ম্যাচ গুলোর মধ্যে একটা।
একদম।
সেমিফাইনালটা নিয়ে আপনার কি মনে হয়? এবং স্পেসিফিক্যালি আমি বলবো দুটো সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া ম্যাচ হয়েছিল এই টুর্নামেন্টে, সেই দুটো ম্যাচ নিয়ে আপনার ভিউ কি?
দেখো, ম্যাচ নিয়ে দক্ষিণ আফ্রিকা যতদূর মনে পড়ছে, মানে দুর্ভাগ্যবশত এই টুর্নামেন্টটার পরেই দক্ষিণ আফ্রিকা বোধহয় ঘাড়ে আইসিসি টুর্নামেন্টের চোকারের তকমাটা চেপে বসে সম্ভবত।
ঠিক।
আর একটা জিনিস এটা প্রমাণ করলো আর কি, দক্ষিণ আফ্রিকা মানে অস্ট্রেলিয়ার টাফনেসটা তুমি যদি দেখো, ওই অস্ট্রেলিয়া যে ফাইনালে জিতলো তার ঠিক আগে 3 সপ্তাহ আগে তারা টুর্নামেন্ট থেকে প্রায় বেরিয়ে যাওয়ার অবস্থায়।
হুম। এক্স্যাক্টলি। সামনে এরকম মধ্যে ইকুয়েশন ছিল, বিশ্বকাপ জিততে গেলে সামনে সাতটা ম্যাচ রয়েছে, সাতটায় সাতটা ম্যাচই জিততে হবে, মানে অ্যাবসলিউট নকআউট।
রাইট, হ্যাঁ, মানে একদম নকআউট পর পর নকআউট পর পর নকআউট সব দুটো দুটো বা তিনটে ম্যাচ হয় পর পর, এতগুলো ম্যাচ নকআউটে খেলতে হবে।
হুম। সাতটা নকআউট ম্যাচ।
সেইখানে কিন্তু দেখো অস্ট্রেলিয়া তারা প্রমাণ করলো যে কেন 99-এর পর থেকে তারা ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে মোটামুটি মনোপলি তৈরি করে ফেলল।
শাসন করে। এক্স্যাক্টলি।
ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচটাতে গ্লেন ম্যাকগ্রা 5টা উইকেট নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে বোধহয় 110-এ
বীভৎস স্পেল, হ্যাঁ, 8 ওভারে 14 রানে 5 উইকেট
দিয়ে ওইখানে কিন্তু ম্যাচে অস্ট্রেলিয়া শুধু মানে জিতলো না, নিজেদের রান রেটটাকেও বাড়িয়ে নিল।
বাড়িয়ে দিল।
তার ঠিক এক সপ্তাহ বাদে সেই স্টিভ ওয়া ক্যাচটা হার্শেল গিবস ধরতে গিয়েও ধরতে পারলেন না। সেই ম্যাচটা যদি স্টিভ ওয়া ওই ইনিংসটা না খেলে উঠতে পারেন, অস্ট্রেলিয়ার জেতবার সম্ভাবনা কি ছিল বলা কঠিন। সেটা হারিয়ে অস্ট্রেলিয়া আউট।
এক্স্যাক্টলি।
তার ঠিক এক সপ্তাহ পরে সেই বিখ্যাত সেমিফাইনাল, যে সেমিফাইনালে শেষ ওভারে ড্যামিয়েন ফ্লেমিং এর বল করছেন, লান্স ক্লুসনার পরপর বাউন্ডারি মেরে একটা রান দরকার, সেই অবস্থাতে একটা অদ্ভুতভাবে ডোনাল্ড রান আউট।
সেটাই।
তো এই পরপর তিনটে সপ্তাহে তিনটে ঘটনা এবং তারপরে ফাইনাল। এইখানটাতে কিন্তু অস্ট্রেলিয়া পুরো একদম মানে প্রায় বাউন্ডারি লাইনের ধার থেকে বা বেড়ার ধার থেকে তারা পুরোপুরি আবার মাঠের মাঝখানে ঢুকে এসে ট্রফিটা নিয়ে বেরিয়ে চলে গেল।
আমি হুম। এক্স্যাক্টলি, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের কাছে হেরে বিশ্বকাপ জার্নি শুরু করে, তারপরে চ্যাম্পিয়ন হয়ে যায়।
একটা মিল আমি পাই, সেটা জানি না, 92 সালে একই রকম পরিস্থিতি, প্রায় একই রকম পরিস্থিতিতে অনেকটা পাকিস্তান পড়েছিল, সেইখান থেকে তারা ট্রফিটা নিয়ে চলে যায়।
পাকিস্তান করে। আমি আপনাকে, আপনি যেহেতু 92 বিশ্বকাপের প্রসঙ্গ তুললেন, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে 92 এর বিশ্বকাপের রেন রুল নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে। রেন রুল বা বেনজল আপনি যাই বলুন না কেন, প্রচুর কথাবার্তা হয়েছে।
অনেক
হ্যাঁ, 2019-এও যে বিশ্বকাপ ফাইনালে যেভাবে ইংল্যান্ড চ্যাম্পিয়ন হলো, তারপরেও সেটা নিয়ে বহু আলোচনা হয়েছে বাউন্ডারির হিসেবে। ঠিক, কিন্তু কোনো আলোচনা আমরা কিন্তু খুব একটা শুনতে পাই না 1999 বিশ্বকাপ নিয়ে। সেখানেও কিন্তু আপনি যদি দেখেন, number of match win till that group six match between Australia and South Africa, number of match win, net run rate, সবকটাই কিন্তু এগিয়ে সাউথ আফ্রিকা। হোয়ারঅ্যাজ আগের ম্যাচটায় কে জিতেছে সেমিফাইনালে, আগের ম্যাচটায় কে জিতেছে তার উপর নির্ধারিত হলো সেমিফাইনালটা ফলাফল। এটা নিয়ে কিন্তু খুব একটা আলোচনা বা বিতর্ক কিন্তু শোনা যায় না।
এটা ঠিকই বলেছো, খুব বেশি শোনা যায় না যে দক্ষিণ আফ্রিকা মানে সেই ফাইনাল ম্যাচটা টাই হওয়া সত্ত্বেও পুরোনো একটা ম্যাচের ফল দিয়ে নির্ধারিত হলো যে কে সেমিফাইনালে যাবে।
হুম হুম হুম। ফাইনালে যাবে।
এটা নিয়ে খুব একটা আলোচনা হয় না। এবং
এটাও কিন্তু একটা অদ্ভুত রুল।
হ্যাঁ, মানে এই যে সুপার, এই যে পুরো 99 টুর্নামেন্টটা, ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্টের মধ্যেই এই যে নতুন নিয়মটা নিয়ে আসা হলো সুপার সিক্স এবং carry forward of the point, এই জিনিসটা মানে একটা কিছু কিছু ফ্যালাসি আছে।
প্লাস পয়েন্টস যেমন ছিল, মাইনাস পয়েন্টসও কিছু আছে, তার মধ্যে কয়েকটা নিয়ে আমরা কথা বললাম আর কি, মানে অসুবিধে সুবিধে অসুবিধে কয়েকটা নিয়ে আমরা কথা আলোচনা হলো।
হুম।
এবং তুমি একদম ঠিকই বলেছো, এই অস্ট্রেলিয়ার সেমিফাইনালটা জিতে যাওয়াটার যে কারণটা, টুর্নামেন্টের নিয়মগত কারণটা, সেটা খুব বেশি আলোচনা হয় না।
হুম।
বলা হয়ে থাকে গিবস ট্রফিটা ফেলে দিয়েছিলেন হাত থেকে, মানে হার্শেল গিবস।
এক্স্যাক্টলি। হুম। কিন্তু সেটার সঙ্গে আমার মনে হয় এটাও মানে ইয়ে করা উচিত, এটাও কনসিডারেশনে আনা উচিত। যেরকম একটা মানে যে কারণে রিচি বেনোকে এখনো কথা শুনতে হয়, যে কারণে ইয়ান মর্গানকে এখনো সমালোচিত হতে হয়, মানে তিনি কিছু দোষ করে হয়তো করেননি, নিয়ম তিনি বানাননি, কিন্তু তার বিশ্বকাপ জয়ের একটা খুঁত ধরা হয়। একই রকম ভাবে এটাও কিন্তু মানে এটা নিয়েও সমালোচনা করার যথেষ্ট জায়গা রয়েছে। তবে এই আলোচনার মধ্যেখানে আপনি ডিউক বলের কথা বললেন যে ডিউক বল একটা বড় ভূমিকা নিয়েছিল। আমি একদম অনুষ্ঠানের শেষ দিকে এসে গেছি, এবার আপনাকে জিজ্ঞেস করবো যে ডিউক বল, সাদা ডিউক বল, যেটায় সম্ভবত একটাই এখনো পর্যন্ত একটাই আন্তর্জাতিক ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে বা খেলা হয়েছে, সেই বলটা কতটা ভূমিকা পালন করেছিল?
অনেকখানি। আমি যেটুকু সামান্য পড়াশোনা করেছি তাতে মনে হয় অনেকটাই পালন করেছিল।
হুম।
বিশেষ করে যে সময়ে যে পরিবেশে খেলা হয়েছিল, মানে মেঘলা আবহাওয়া ইংল্যান্ডের আর্লি সামারের, এবং ইংল্যান্ডের ঘাসের কোয়ালিটিতে রাফনেস কম, এবং যেহেতু সেই সময় তখন মানে রোদ্দুর কম, রোদের তেজ কম, ঘাসটা অনেক নরম থাকে, কাজে বলের শাইন যেতে সময় লাগে অনেক, অনেকক্ষণ বলটা শাইন রিটেন করে।
এক্স্যাক্টলি। হুম। হুম।
এর ওপরে যেটা হয়েছিল, ডিউক বল, সাদা ডিউক বলে প্রচুর নাকি ল্যাকার ব্যবহার করা হয়েছিল সারফেসে, তো যার ফলে কি হতো, তার সারফেসটা অনেক বেশি চকচকে এবং অনেকক্ষণ শাইনটা রিটেন করতো।
হুম। হুম।
তো এই রিটেন করা শাইনের কারণে অনেকটা ইনিংসের অনেকটা সময় অবধি বোলাররা বল মুভ
হুম।
করাতে সুবিধে পেতেন। তো এই সুবিধেটা কিন্তু প্রভাব ফেলেছিল এই কম্পিটিটিভনেস নিয়ে আসতে টুর্নামেন্টে। মানে তুমি যদি দেখো 96-এর বিশ্বকাপ, তাতে প্রথম 15 ওভারে অনেক দলই চটপট রান তুলেছে,
এক্স্যাক্টলি।
হুম।
জয়সূরিয়া এবং কালুর ওপেনিং পার্টনারশিপ তো বিখ্যাত হয়ে গেল।
ঠিক। ঠিক।
কিন্তু সেই জয়সূরিয়া ৯৯ বিশ্বকাপে ফেলিওর।
একদম।
এবং শুধু তাই নয়, এই ১৫ ওভারে প্রচন্ড পিটিয়ে রান তুলছে ওপেনিং জুটি, এই ঘটনা বোধহয় আমি তো মনে করতে দেখা যায়।
৯৯ বিশ্বকাপে দেখা যায়নি। না। হুম।
এবং তুমি যদি দেখো বোলাররা কারা পারফর্ম করেছিলেন ভালো, তার মধ্যে বেশিরভাগই
হুম। হুম।
বেশি উইকেট যারা নিয়েছিলেন তাদের মধ্যে অধিকাংশই পেস বোলার, অধিকাংশই।
ঠিক, ঠিক।
জোনা দুয়েক ব্যতিক্রম ছিলেন, তাদের পরে আসছি। জিওফ অ্যালট নিউজিল্যান্ডের ২০টা উইকেট নিয়েছিলেন, ম্যাকগ্রা নিয়েছিলেন ১৮টা, তারপরে ১৫-১৬ এরকম উইকেট পেয়েছিলেন ওয়াসিম আকরাম পেয়েছিলেন, অ্যালান ডোনাল্ড পেয়েছিলেন, শন পোলকের সাকসেস ভালো ছিল, তোমার শোয়েব আক্তার পেয়েছিলেন।
হুম। হুম। ঠিক। হুম। হুম। এক্সাক্টলি।
মানে উপরের দিকে যারা উইকেটের সংখ্যা পেয়েছে,
হুম। এবং পাকিস্তানের বোলিং লাইন আপটা, মানে যেহেতু ওখানে পাকিস্তানে অনেক এই ধরনের বোলার ছিলেন, আকরাম, শোয়েব আখতার, আজহার মেহমুদ, আব্দুল রাজ্জাক, প্রত্যেকেই ভালো পারফর্ম করেছিলেন।
রাইট, আব্দুল রাজ্জাক। তো এই একটা সুবিধা হয়েছিল। আর আরেকটা যেটা হয়েছিল, ইংলিশ কন্ডিশনে বোলাররা সুবিধে পেয়েছে, আর একটা সুইং, শুধু সুইং ছাড়া আরেকটা হয়েছিল, যেহেতু বলটা ল্যাকার বেশি, বলটা মাটিতে পড়ে স্কিড করার টেন্ডেন্সিও বেশি ছিল।
হুম।
যেমন হয় একটা চকচকে জিনিস পড়লে তো পিছলে যাওয়ার সম্ভাবনা বেশি মাটিতে পড়ার পর, সেই সম্ভাবনাটা ছিল।
হুম। হ্যাঁ।
তো এইগুলোর কারণে ব্যাটারদের তুলনায় ব্যাটার বোলারদের মধ্যে একটা কোথাও সমতা আনা গেছিল,
কাছাকাছি হয়ে গেছিল বিষয়টা।
মেরে উড়িয়ে দেব এই পরিস্থিতি খুব একটা কিন্তু হয়নি কয়েকটা ম্যাচ ছাড়া, দু তিনটে ম্যাচ ছাড়া, ঠিক আছে।
দেখা যায়নি। হুম।
তো এইটা বিশাল সুবিধা একটা তৈরি করেছিল। অসুবিধেও করেছিল। অসুবিধে করেছিল বলতে স্পিনারদের কিছুটা অসুবিধে করেছিল। যদিও ইংল্যান্ডের সত্যি কথা বলতে কি স্পিনারদের উপর নির্ভর করা বিশেষ করে একদিনের ম্যাচে খুব বেশি করা হয় না।
হুম। ঠিক।
তো অসুবিধে যেটা করেছিল আমার যত হচ্ছে, ওই বিশ্বকাপটাতে গোটা টুর্নামেন্টে প্রায় ৯৫০ ওপরে ৯৮০-র কাছাকাছি হোয়াইট বল হয়েছিল।
হুম।
মানে একটা টুর্নামেন্টে অতগুলো হোয়াইট বল মানে এবার ৯৮০টা যদি বল হোয়াইট হয়, তুমি তাকে ৬ দিয়ে ভাগ করো, কতগুলো ওভার হচ্ছে, ১৫০-র ওপরে ওভার বাড়তি বল করতে হয়েছিল বোলারদের।
এক্সাক্টলি। হুম। ঠিক।
তার কারণটা হচ্ছে এই যে তুমি যদি সুইং কন্ট্রোল করতে না পারো, হাওয়া আছে, পরিবেশ ঠিক মতো আছে, বলের শাইন আছে, এই সুইং যদি কন্ট্রোল করতে না পারো, যখন পারবে না তখন ওয়াইড হবে।
ঠিক।
আর ওয়ান ডে ওয়াইড নিয়ম খুব কড়াকড়ি।
হুম।
তো সেই সব মিলিয়ে এইটা একটা বিশাল ব্যাপার হয়েছিল, যারই হয়তো একটা ছোট উদাহরণ ভারতের জিম্বাবুয়ের বিরুদ্ধে ২০টা বা ২১টা ওয়াইড বল করা।
ঠিক।
এক্স্যাক্টলি।
সম্ভবত।
এক্স্যাক্টলি, এই সংখ্যাটা ডিফার করতেই পারে।
তো এইটা একটা বড় আমার মনে হয় এই যে হোয়াইট বলের কারণটা, হোয়াইট ডিউক বল যেটা একবারই ব্যবহার করা হয়েছিল ওয়ার্ল্ড কাপে, এটা একটা বড় প্রভাব ফেলেছিল টুর্নামেন্টে।
ঠিক এই জায়গা থেকেই আমি আপনাকে আজকের অনুষ্ঠানের একদম শেষ প্রশ্নটা করব। আপনি একদিকে বলছেন হোয়াইট ডিউক বলে, সেই বলে পেস বোলাররা বা যারা সুইং বোলার, আমরা ভারতের ক্ষেত্রেও যদি দেখি ওই টুর্নামেন্টে ভেঙ্কটেশ প্রসাদ, সৌরভ গাঙ্গুলি, রবীন সিং, দেবাশিস মোহান্তিরা যথেষ্ট উইকেট পেয়েছিলেন। তারা একদিকে সুবিধা পেয়েছিলেন, স্পিনারদের ক্ষেত্রে অসুবিধা হয়েছিল। ইংল্যান্ডে আর্লি সামারে যখন পেসাররা সহায়তা পান, সেই বাড়তি সহায়তা পান, সেই সময় বিশ্বকাপটা খেলা হয়েছিল। এত কিছুর মধ্যে এক যে জিনিসটা না ভুল, মানে একদমই ভোলা সম্ভব নয়, সেটা হচ্ছে জিওফ অ্যালটের সঙ্গে সঙ্গে 20টা উইকেট নিয়ে যুগ্মভাবে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হয়েছিলেন শেন ওয়ার্ন। বিশ্বকাপের সেমিফাইনালে এবং ফাইনালে ম্যান অফ the match হয়েছিলেন শেন ওয়ার্ন। অর্থাৎ এইরকম একটা প্রতিকূল পরিস্থিতিতে, এবং এই সঙ্গে বলে রাখা ভালো যে শেন ওয়ার্ন এমন একজন ক্রিকেটার যিনি চারবার ওয়ার্ল্ড কাপে সেমিফাইনাল এবং ফাইনাল খেলেছেন, তার মধ্যে তিনটেতে ম্যান অফ the match হয়েছেন। তো এরকম একটা প্রতিকূল পরিস্থিতিতে স্পিনারদের বিরুদ্ধে, মানে স্পিনারদের জন্য এরকম একটা একদম প্রতিকূল পরিস্থিতিতে এই পারফরমেন্সটা আপনি কিভাবে বিচার করেন?
শেন ওয়ার্নের সঙ্গে আরেকজনের নামও এখানে করবো ওই টুর্নামেন্টের পরিপ্রেক্ষিতে, সাকলাইন মুস্তাক।
হ্যাঁ, তিনি যথেষ্ট করেছিলেন।
সাকলাইনও খুব সম্ভবত 17টা উইকেট নিয়েছিলেন টুর্নামেন্টে, যেখানে অনিল কুম্বলে এবং মুরলীধরন একেবারেই সুবিধা করতে পারেননি দুজনেই।
আচ্ছা। হুম। ঠিক।
মানে সেই সময়কার সমসাময়িক মোটামুটি চারজন স্পিনারের মধ্যে এদের মধ্যে দুজন একেবারেই সুবিধা করতে পারেননি, দুজন আবার সাকসেস পেয়েছিলেন। তো এইবারে এখানটাতে শেন ওয়ার্নের যেটা বলার কথা সেটা হচ্ছে এই বলটাকে হাওয়ায় ড্রিফট করানো।
ঠিক। হুম।
স্পিনাররা তো অনেকভাবে ব্যাটসম্যানদের বোকা বানান, একটা টার্ন দিয়ে, একটা টার্ন করাচ্ছি এই ভেবে সোজা বল করে দিয়ে, অথবা উল্টো দিকে ঘুরিয়ে।
হুম। হুম। হুম।
এর সঙ্গে আর একটা বোকা বানানো যায় ব্যাটসম্যানদের, বোকা বানাতে স্পিনাররা পারেন, কোয়ালিটি স্পিনাররা পারেন, ড্রিফট দিয়ে, যে তারা মানে বা ফ্লাইট বা ড্রিফটের ভেরিয়েশন, ড্রিফট এনে শেন ওয়ার্ন সম্ভবত, শেন ওয়ার্ন অ্যাকচুয়ালি ড্রিফটটা ভালো কন্ট্রোল করতে পেরেছিলেন।
হুম। হুম।
তো এই ড্রিফট কন্ট্রোল করে বলটা হাওয়ায় ভেসে আসছে, স্পিনের এই যে রেভটা দেওয়া হয়েছে বলে, হাওয়ায় ভেসে আসতে আসতে বলটা শেষ মুহূর্তে ড্রিফট করে গেল একটু, এইখানে ব্যাটসম্যানকে যে বোকা বানিয়ে দেওয়া হলো, ব্যাটসম্যান ঠিক লাইনটা পেলেন না বলে মিস করে গেলেন বা মিস হিট করলেন, ওইখানটাতে সম্ভবত শেন ওয়ার্ন এই যে বলে হাওয়ায় মুভমেন্টটা হচ্ছে অল্প হলেও সেইটা কাজে লাগিয়েছিলেন, এটা কেউ কেউ বলে থাকে।
হুম। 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 হুম হুম।
তো আর এইখানে প্রমাণ হয় আর কি, মানে শেন ওয়ার্ন কেন শেন ওয়ার্ন।
এক্স্যাক্টলি। এবং এখনো অব্দি 1999 বিশ্বকাপের আইকনিক ছবি যদি কাউকে দেখাতে বলা হয়, সম্ভবত দেখা যাবে সেই ছবিটা, যে শেন ওয়ার্নের বলে বোল্ড হয়ে গেছেন হার্শেল গিবস। হার্শেল গিবসকে শুধুমাত্র ওই ক্যাচ ড্রপটার কারণে বোধহয় 1999 বিশ্বকাপ মনে রাখে না। এটাও একটা, যেভাবে যে ভঙ্গিমায় তাকে শেন ওয়ার্ন আউট করেছিলেন সেমিফাইনালে, বসে পড়েছিলেন বোল্ড হয়ে, সেই ছবিটাও আমরা দেখতে ভীষণভাবে অভ্যস্ত, এবং সেটাও শেন ওয়ার্নের এইরকম কন্ডিশনে গ্রেটনেসকে হয়তো অনেকটাই প্রমাণিত করে। খুব ভালো লাগলো।
আমি খালি একজনের নাম আর এখানে যোগ করে নেবো।
হুম।
1999 বিশ্বকাপ বললে যেটা মনে পড়ে আমার, সেটা হচ্ছে যে সেমিফাইনালে সেই রান আউটের পর লান্স ক্লুজনারের মুখটা,
Exactly, exactly. Man of the tournament যিনি এই টুর্নামেন্টের,
যিনি টুর্নামেন্টে অসাধারণ খেলেছিলেন কিন্তু
অবশ্যই শেষ রক্ষা হয়নি।
ট্রফিটাতে হাত লাগাতে পারলেন না।
একদম। অনেক ধন্যবাদ কলরবদা। খুব ভালো স্মৃতিচারণ করলেন আপনি 1999 বিশ্বকাপ নিয়ে। আশা করি খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে অন্য কোনো অনুষ্ঠানে দেখা হবে। ভালো থাকবেন।
ধন্যবাদ।